আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা খুব ইম্পর্ট্যান্ট প্রপোজাল, আমাদের ছোট বাড়ির ক্ষেত্রে হাত বাঁধা ছিল, ছোট বাড়ির প্ল্যান ক্যালকাটা কর্পোরেশন দিতে পারছিল না। আমাদের যে Amendment of Kolkata Corporation building rules, সেই বিল্ডিং রুলসটা অ্যামেন্ড হলো, হয়ে সেখানে EWS and LIG-র ক্ষেত্রে আমরা নিশ্চিতভাবে করব এবং আমাদের ছোট মানে হাফ ছটাক পর্যন্ত যায়, মানে হাফ কাটা অবধি জায়গা বা তার থেকেও ছোট জায়গা হলে সেখানে আমরা প্ল্যান স্যাংশন দেবো।
ছোট জমি।
কিন্তু যেহেতু ছাড়টার একটা মিউনিসিপ্যাল রুলসের বড় অসুবিধা, সেই ছোট ফ্ল্যাটের ক্ষেত্রে ছাদটা আমাদের কম হবে, যাতে একটা বাড়ির সাথে একটা বাড়ি লেগে না যায়। কিন্তু সেটা যারা বিল্ডিং স্যাংশন করবেন দেখে ছাদটার পরিমাণটাও কম করে ছোট বাড়িগুলো যাতে যারা স্মল পট হোল্ডার্স তারা যাতে ছোট বাড়ি করতে পারে, যাতে কোনোখানে ইলিগাল বাড়ির দরকার, ইলিগাল দরকার না হয়, যাতে টাইমলি মিউটেশন হয়, টাইমলি কনভার্সন হয়, যেগুলো অ্যাডেড এলাকায় রয়েছে, এইগুলো দিয়ে আজকে একটা বিল্ডিং রুলস পাস হয়েছে, যেখানে ছোট বাড়ির ক্ষেত্রে সেটা ইমিডিয়েটলি 15 দিনের মধ্যে সেই স্যাংশন ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে দিতেই হবে।
অনলাইন।
অনলাইনে, সবটাই অনলাইনে। বড় বাড়ির ক্ষেত্রে সেখানে এমবিসিতে যেরকম হয় এমবিসিতে হবে, যা নিয়ম আছে। কিন্তু ছোট বাড়ির ক্ষেত্রে একেবারে প্রম্পট, তার মধ্যে যা যা দরকার আছে সব করে ক্যালকাটা কর্পোরেশন সেই প্ল্যান স্যাংশন করে দেবে।
আচ্ছা, আগের বিল্ডিং রুলে কি এটা প্রভিশন ছিল?
বলছি যে ওই যে নির্দিষ্ট
এটার প্রভিশন ছিল না, ছোট
আচ্ছা,
আগে না
প্রভিশন ছিল না, সেগুলো আমরা এটা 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 মানে স্কোয়ার ফিট হিসেবে ধরো 500 স্কোয়ার ফিটেও আমরা স্যাংশন
এটা কত কত কতলায় ছিল? আমি কথা বলছি স্কোয়ার ফিট হিসেবে নিচ্ছি। বাড়ি করতে, বাড়ি করার
মানে মিনিমাম কিছু কি আছে যে 200 100 মিনিমাম কিছু
স্যাংশন কোনো মিনিমাম নেই, মিনিমাম কিছু নেই। এলিজিবল হলে আমার মানে করার মতন হলেই আমরা এটা স্যাংশন দিই।
বাড়ি করার মতো ততটুকু জায়গা হলে?
এবং এটার জন্যে এখন যেরকম আমরা করছি, এখন ওরা আসছে আমাদের কাছে, আমরা আবার বলে দিচ্ছি সেইভাবে দরকার নেই, এখন পুরো অনলাইনে এটা হয়ে যাবে। অনলাইনে অ্যাপ্লাই করলে হবে এবং অনলাইনে অ্যাপ্লাই করে প্লিন্ট পর্যন্ত করে নেওয়ার পরে আমরা ইন্সপেকশন করে, যাতে মানুষকে আটকে না থাকে। প্লিন্ট মানে ভিত অবধি তারা করে নেবে, তখন আমরা ইন্সপেকশন করে দেবো যে ঠিক আছে কিনা।
এটা কি সিঙ্গেল স্টোরি নাকি তার থেকে বেশি?
না, সিঙ্গেল, ডাবল, ট্রিপল হয়ে যাবে।
না, এই যে এই
ছোট প্লটের ওপর যেটা আমাদের আইনে যেটা আছে 15 মিটার্স,
কতটা ছাড় দিতে হবে সেইটা কি ইন্সপেক্টর দেখে?
সেই ছাড়টা ছোট এই জমি অনুযায়ী এখানে লেখা রয়েছে, জমি অনুযায়ী আমরা ছাড়টাকে ঠিক করব। ছোট প্লট যদি আমি পুরোটাই ছাড় দিই, নির্দিষ্ট কিছু নেই, নির্দিষ্ট বড়োর ক্ষেত্রে যেরকম আছে যেগুলো দমকলের রুলসে আছে, ছোটোর ক্ষেত্রে সেরকম কোনো
নির্দিষ্ট কোনো মাপ নেই। ম্যাক্সিমাম কত কাঠা জমি? 3 কাঠা বোধহয়।
3 কাঠা।
এটা কি?